আপনাদেরকে দেখে এটা শেখ হাসিনার আমলে আয়নাঘর বানানো হতো, তার জন্য একটা পরিকল্পনা ছিল। চারিদিকে কিন্তু খেতে খামার, এটা একবারে মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে করা হয়েছে। মানে আয়নাঘর এরকম একটা জিনিস, আমরা আমাদের এলাকার হয়ে আমাদের এটা এটার ভিতরে ঢোকার কোনো সাহস হয় না।
পুঁই শাক মানে আপনার এমনি দেখলে মনে হবে যে কাঁচা খায়ালাই, এত সুন্দর। আপনার তো মনে করেন দোকানে দেখেন কি আজে বাজে। আসলে সত্যি এখানে মানে এই খেতে আসলে মনে হয় যে একবার প্রকৃতির মাঝে ডুববা যাই।
মানে ছোট ভাই কি কষ্ট করে এগুলো কাটতেছে,
এখন দুইয়া মুইয়া ওই যে ঘাসগুলো দুইয়া মুইয়া এদের এই বস্তার উপরে দিব। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার দেশে আস, অনেকদিন তো ওই লোক ক্ষেতের কাজ কাম করি না, আর একটু হেল্প করে দিই গা। আর এই যে এই যে এটা হইলো আরেক ভাতিজা, সবাই মিলে যাইতাছি।
মানে সব খাই দিছে রে।
তো এটা হইলো আমাদের প্রজেক্ট। এটা এটা হয়তো আপনাকে আরেকবার দেখাইছিলাম ভিডিওতে, একবার না আরো দুইবার দেখাইছিলাম।
জি গাইস, আমরা এই পর্যায়ে মাঝে মধ্যে কিছু লোক আসে, এসে যে খেলার ভিতরে তাদের হাগার জায়গা হয় না বাসায়, তারা এখানে হাগু করে। সেটা আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো।
তো যাই হোক, প্রজেক্টটা এই যে দেখেন অনেক বড়, অনেক বড় প্রজেক্ট। তো চলেন যাই, খেতে দেওয়া হইব না।
তো গাইজ আমরা চলে এসলাম মেইন পয়েন্টে।
এখন বাজে এখন বাজে হইলো পৌনে একটা। ওই যে দেখেন চারিপাশ থেকে আজানের শব্দ পাওয়া যাইতাছে। এরকম আওয়াজের শব্দ ঢাকা শহরে পাওয়া যায় না। ঢাকা শহরে শুধু গাড়ির শব্দ আর শব্দ, মানে গাড়ির হর্ন। আর আরেকটা কথা হইলো, আপনার কাজ করতে আপনার কাজে মানে গ্রাম অঞ্চলে আর কি কাজে আইতে হইলে কিন্তু আপনার এই যে এই যে দেখছেন লুঙ্গি পরছি, এই লুঙ্গি পরে কিন্তু আইতে হইব, ঠিক আছে?
কি সুন্দর পাখির কিলনি, আর এই যে একটা গামছা থাকতে হবে একটা কান্দে।
হ্যাঁ, কান্দে একটা গান গামছা থাকতে হইব অবশ্য। গামছা অবশ্য আমার নাই, ওই লেগে আমি আনি নাই, মানে আনতেই মনে নেই, আছে বাসায় বুঝলা গেছি। এটা হইলো ভুট্টা ক্ষেত, আর ওই যে সামনে হইলো নদী। আর আমরা যে পুঁই শাক কাটতে যাইতাছি ক্ষেত, ওই হইলো এই যে সামনেই, মানে এই ক্ষেতে এই ক্ষেতের একবারে শেষ মাথায়, ওই দিক দিয়ে শাকটা বড় হইছে, ওই দিক দিয়ে কাটমু। আর আমাদের ক্ষেত আছে, আমাদের ক্ষেত হইলো একটু ওদিকে, একটু দূরে। আবার খেতে আইসা যদি দেখি যে একটু হয়রান হয়ে গেছি বেশি, মানে খুব ক্লান্ত লাগতেছে, তাহলে মাঝে মাঝে এই জায়গায় বসি। এই যে এই কলা একটু ইটা ঝোপঝাড়টা অনেক আগের, এই জায়গায় মাঝে মাঝে বসতাম। গ্রামের পরিবেশ আসলে কেমন হয় এটা দেখে আপনাদের। আর এই যে যত ক্ষেত দেখতাছেন, এদিকে যত ক্ষেত দেখা যায়, আর আপনার এদিকে যত ক্ষেত দেখা যায়, আর এই যে যে প্রজেক্ট দেখালাম, এই প্রজেক্ট তো হয়েছে মনে করেন তিন চার বছর হয়েছে। এগুলা এইগুলা কিন্তু সব আলু আলু ক্ষেত ছিল, ঠিক আছে? এই আলু উঠানোর পরে পরে মানুষ অন্যান্য ফসল করে, কিন্তু সর্বপ্রথম আলুটাই করে।
আলুর পরে চলে কি উস্তা, আগে উস্তাই চলতো,
আলুর পরে উস্তা উস্তা, তারপরে আপনার দেখা গেছে এগুলার পরে আবার ধান ক্ষেত, ধান হইব।
কে জানি কুই না দেখাইছে। এখন মুন্সিগঞ্জে মানুষ আলুর পরে কুই বিখ্যাত বানায় লিতেছে নাকি? আগে তো কুই চলতো না এখন এলাকায়,
হাসুরে কো
এখন কুইয়েরও বিখ্যাত বানায় লাইতেছে, বিখ্যাত বিখ্যাত।
কি পানি দিবেন?
এই যে নদী, নদী, নদীর পাশ।
মেশিন তো সব এই মেশিন দিয়ে বাইরে ভালোই হয়েছে।
এই মেশিনগুলো ভালো, পাতলা, এক লাখ দিয়ে পারবি?
মাথায় করলে একলা উঠে এলাম। হ্যাঁ সেই কত মিয়া ভাই,
ও পাতলা রে হইছে।
একলা মিয়া চল্লিশ কেজি চল্লিশ কেজি সেই নারকেল ওই জায়গায় ছবিটা
এখানে একদিন একদিন মাছ ধরতে আইছিলাম, মনে আছে? এখানে এনে একদিন মাছ ধরতে এলাম, নদীর পাশে কত মানুষ গোসল করে।
ও দেখেন মহিলাটা
ভালোই, নদীর পাশে বাড়ি এলে ভালোই। আঙ্গ অবশ্য বেশি দূরে না, ওই তো পাঁচ মিনিট লাগে আস আইতে আসতে।
যখন বাঙ্গন যখন বাঙ্গন ধরবো
আগে তো যে সময় প্রজেক্ট হয় না প্রতিদিন এই নদীর পাড় গোসল করতে আইতাম, এখন তো ঢাকাতে বাড়িতেই আসা পড়ে না, নদীতে গোসল করতে আসবো কি। এই যে দেখেন পুঁই শাক, পুঁই শাক মানে আপনার এমনি দেখলে মনে হইবে যে কাঁচা খায়ালাই, এত সুন্দর। আপনার তো মনে করেন দোকানে দেখেন কি আজে বাজে, এই যে দেখেন, দেখছেন, দেখলে মনে হইবে যে একবারে কাঁচা কাঁচা খেয়ালি, কাঁচা কাঁচা।
সাদাগুলো সাদাগুলো
আসলে সত্যি এখানে মানে এই খেতে আসলে মনে হয় যে একবারে প্রকৃতির মাঝে ডুববা যাই, আগের স্মৃতিগুলো মনে পড়ে। এগুলো হইলো লাল পুঁই শাক, ঠিক আছে, আর সাদাগুলো, সাদাগুলো এই যে সামনেই, আজকে মনে হয় সাদাগুলোই কাটবো।
আপনার আপনি আমার সাথে আসুন।
এই যে দেখেন এগুলো হইলো সাদা, এই যে সাদা পুঁই শাক, দেখছেন পুঁই শাক। এই যে এদিকে যত ক্ষেত দেখেন এখন বেশিরভাগই পুঁই শাক।
এখন সবাই আমার সাথে আসুন, আমি এখন হাগু করবো এটার ভিতরে গিয়ে। সবাই
এটার ভিতরে যাবি? যা
সবাই আমার সাথে আসুন,
যা, তোর সাথে আমরা আছি।
আসুন। হাগু কিভাবে করবেন? সর্বপ্রথম আপনারা
ও কিভাবে করবো এটা তুই দেখাবি না? আমরা বলগার,
আমরা আপনাদের সহজভাবে আপনাদেরকে আমরা হাগু করে কিভাবে সেটা শিখিয়ে
আমরা বলগার। আল্লাহ।
এটা নদী, এটা হলো বিশেষভাবে আপনাদের ফুচকার জন্য।
হুম, মানে হাগু করার পরে।
হ্যাঁ, এটা হাগু করার পর
ও আচ্ছা ঠিক আছে, এটা মানে সুব্যবস্থা আছে না?
সুব্যবস্থা
ও এনে খাইছে কেডা রে, এই প্লেট মেলে বিরিয়ানির প্যাকেট প্যাকেট ফালাই না।
আপনাদেরকে দেখে। এটা শেখ হাসিনার আমলে আয়নাঘর বানানো হতো, তার জন্য একটা পরিকল্পনা ছিল। তো পরিকল্পনা কি সুন্দর করে সাজিয়েছিল তারা, এটা সম্পূর্ণ দেখুন আপনারা। চারিদিকে কিন্তু খেতে খামার, এটা একবারে মাটির নিচে আন্ডারগ্রাউন্ডে করা হয়েছে জিনিসটা। এটা শেখ হাসিনার আমলে জিনিসটা বহুত বড় প্রজেক্ট নিয়ে এই জিনিসটা প্রকল্পটা করা হয়েছিল। কি বড় তাদের মাথার ব্রেনটা খাটিয়েছিল। মানে আয়নাঘর এরকম একটা জিনিস, আমরা আমাদের এলাকার হয়ে আমাদের এটা এটার ভিতরে ঢোকার কোনো সাহস হয় নাই যখন ও ক্ষমতায় ছিল। তো ক্ষমতাতে নামার পরে তো আমরা কাহিনীগুলো দেখি, দেখা আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা এটা কি, তারা খাওয়া দাওয়া করে। এটা মনে হয় তাদের অফিসে একটা ইয়ে ছিল, মেন পয়েন্ট ছিল, কারণ নদীর ধারে তো ঢোকার মেইন গেট মনে হয় নদী দেখেন না আইনি
মানে না না, এটা ঢুকার একটা গেট ছিল, ঢুকার, হ্যাঁ ঢুকার গেট ছিল, মেইন গেট। এই এখান থেকে নদীর থেকে আইন না, ওই আপনার দেখেছে আইন না, এগুলা একবার এখানে বইরা লাগতো।
মেইন গেট আইনে ডাইরেক্ট ডাইরেক্ট কি করে দিত।
যাই হোক, ও যে আমাদের মেইন মহাজন চলে এসেছে, ওই যে এখানে পয়সা আগে কাইটে রাখছে।
মেমোরি আছে
ও কোনটি কাটবেন আজকে? সাদা? এই যে দেখেন, এই যে আমরা ওই এই এইগুলি কাটতে আসছি। এই যে পুঁই শাক, এই যে এগুলি বিক্রি করতে নিব, ঠিক আছে, নারায়ণগঞ্জ নিব। আর সকালে যেগুলো কাটে ওইগুলো হইলো ওই আপনার ঢাকা সদরঘাটের সাথে যে শ্যামবাজার, ওই শ্যামবাজার।
বাবু বাজার।
হাসিবুর কই যাস? আয় আয় তাড়াতাড়ি আয়, আজকে আবার বিকালে খেলা আছে, ওই খেলায় যেতে হইব।
হুম, এই যে দেখুন এখানে লাগানো হয়েছে,
পুঁইশাক কাটতে দেরি হইব।
এই যে এই যে হইতে আছে নতুন নতুন।
ও এই যে এই যে এগুলো হইলো নতুন বনছে, ঠিক আছে। এই যে ভালো করে না দেখাইলে বুঝবেন না, এই পাশ দিয়া পাড়াইয়া ই করে লাগছে।
আপনার দশ কতটা
এই যে দেখেন, এই যে দেখেন, যেগুলো হইলো নতুন চারা। ওই যে দেখেন, ওই যে যেই ড্রামটা আনতাছে ওই ড্রামটার মধ্যে পুঁইশাক ধুইব, পুঁইশাক কাইটটা পরে ধুইয়া পরে ওই ডোপে সাজাইব।
কালার
এই যে ড্রাম, কিরে পানি? ও পানি ডালবি পরে? এটা কে সাজাইছে? এটি অনেক বড় বড়।
দাও
কি এটা কই কই রাখবো?
দাও, হ্যাঁ
ওই সাদাটি কাটবি? ও যা যা, এইটা এখানে থাকবো, এটা উনি লিয়ে যাবো, যাও। কি এই যে এই যে দেখেন, অনেকে আবার উস্তা খেতে চিনেন না, এই যে দেখেন উস্তা খেত দেখছেন, উস্তা খেত দেখেছি। আর এই যে এটা লাঙ্গো বড় মহাজন, ওই যে সামনে দেখতেছেন ওটা হলো ডাটা ক্ষেত, ডাটা এখানে রাখো নাকি? এই হ্যাঁ, এই পাশে রাখ, এই পাশে রাখ, এই পাশে রাখ।
দেখো, আমি তো রাখতেছি না।
এই যে দেখেন পুঁইশাক, এইগুলো হেরে ডোকা হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে পাতাগুলা।
টাকাতে কাটতে টাকাতে কাটতে না
হুম, এগুলো বড় হয়ে গেছে।
পুরো একটা হুল চাষ। উম গরম যে হইছে দেখুন।
Okay
Yes, right camera action.
okay, right camera action.
তো গাইস খাইছে।
সবাই আমরা প্রস্তুত কুইক কাটার জন্য। এই যে সবার হাতে কাঁচি দেখতেছেন, এখনই কাটমু। তো আগে একটু ভিজাই নিতে হইব পুঁইশাকটা, যাতে একটু তরতাজা থাকে।
আপনি
ওই যে পাইপ দেখতেছেন, ওই পাইপটা দিয়া ওই যে
এই যে দেখুন একটা আলু লাগিয়েছিল, এই যে আলুর এখন একটা চিহ্ন আমরা পেয়েছি খেতে,
ওই যে মেশিন দেখতেছেন ওই মাথায়, ওই মাথার থেকে মেশিনটা ছাড়লে পরে পানি আসলেই আমরা এই কুইটা আগে ভিজাই নিব, ঠিক আছে? এই পুঁইটা ভিজাইলে পরে কাটা শুরু করবো ইনশাল্লাহ।
তো ঝিলিক মারবে।
পুঁইটা এমনি আপনার এই যে দেখা গেছে, এই যে পাতার মধ্যে দেখা গেছে একটু পোকা মোকা এই মাটি মুটি আছে, ওগুলো আর কি পরিষ্কার হয়ে যাবো গা। আইসে আইসে আইসে, এই এমনি না, হালকা কইরা উপরের পাতাগুলা ভিজাবি, ভিজা ভিজা। আরে বাংলাদেশকে পাইপটা, পাইপটা ভাঙ্গিস না।
আর বাংলাদেশে পানি আইব না, পানি আইব না, রাখা আমার।
সুন্দর, এটা ভিজাই দিলে শাকটা তাজা থাকবো।
বকতে থাকলে ভালো। ওই তিনজন বাকি আছে। তোমার কোনো খাওয়া খাবার খেলো না।
কি সুন্দর শাক, হ্যাঁ দেখলেই খাইতে মন চায়।
হুম, কাঁচা কাঁচা খাইতে মন চায়।
দেখুন আপনারা কিভাবে কাটা হয়।
শাকটা যে এত সহজে পান, এত সহজ না শাকটা। শাকটারে উৎপাদন করতে, ফসলটা ফলাইতে কতটা যে গাম জড়াইতে লাগে কৃষকের, এটা একমাত্র কৃষকই বোঝে।
কত খানি কাটনি আমি।
এটার একবারে ক্ষেতের চাষাবাদ হইতে শুরু কইরা একবার বিক্রি পর্যন্ত কতটা যে কষ্ট, এটা একমাত্র কৃষক ছাড়া কেউ বোঝে না।
আমাদের ছোট ভাইও কাটতে আছে, ওখান থেকে তাকে আমরা দেখাই একটু,
তুইও কাটতে পারে ভালো কৃষক কাটে।
পেনটা যে টাইট
দেখি একটু কাটো কাটো। ও তার আবার পেন খুলে যাচ্ছে মনে পিছন দিয়ে।
না,
তুমি পেন পরে এসো কে?
পেনটা টাইট।
তুমি লুঙ্গি পরতে পারো না?
লুঙ্গি তো আছে পরি নাই, পরে তো ভালো ছিল না।
দেখুন মানে ছোট ভাই কি কষ্ট করে এগুলা কাটতেছে।
পোকা পোকরা দি আর হলুদ পাতা দি ফালাই দিবা।
এই যে কাইটা কুইটা শেষ করে লাইলাম। এখন দুইয়া মুইয়া ওই যে ঘাসগুলো দুইয়া মুইয়া এটির এই বস্তার উপরে দিব,
আমাদের শেখ হাসিনার আয়নাঘরটা দেখেছেন ভালো করে আপনি?
তারপরে বান দিব। বান দিলেই কমপ্লিট। ওই আগে যে বস্তাগুলো দেখাইলাম ওই বস্তার মতো বান দিব। এই গাছটি ভালো করে দিয়ালি।
এটা আরো দিব।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দিস না, ওইটিতে দে।
এটা
নিলয় ওইগুলা নিয়ে আসো। শাক কাটতে আইছিলাম, তো এখন কাটা শেষ, এখন গোসল করব নদীর পার। চলেন, অনেকদিন পরে আইলাম নদীর পার। পোলাপাইন গোসল করতেছে সব। হুম, কয়টা কয়টায়? তিন ছয় সাত আট নয় দশ, দশটা। ভিডিও ভিডিও <laughs> লুঙ্গি খোলো নাই তো সমস্যা নাই। <laughs> লুঙ্গি ধরে আত্মাতে সরম পারে।
গাইজ আজকের মতো বিদায় এখানেই, সবাই ভালো থাকবেন। এই যে পণ্ডিত মশাই, বিদায় দেয়া দাও,
গাইজ গাইজ আমরা কালা হয়ে গেছি গা, বহুত খাটনি করছি। এটা হলো গ্রাম্য বেশ
কেউ কিছু মনে করেন না।
মনে করে।
Okay, good bye.
Tata, good bye, see you, bye bye.